মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। সেই জন্য পূর্ণাঙ্গ যারা আলেম হয়ে যায়, পূর্ণাঙ্গ যারা আমলকারী হয়ে যায়, আমার আল্লাহ পাক তাদের দরজা দিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম দেওয়া হয়েছে আর এই ইলম অনুযায়ী যারা আমল করেছে, যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, জ্ঞান অনুযায়ী যারা আমল করেছে, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তাদের জন্য দারাজাত। দারাজাতের অর্থ হলো মর্যাদা। আমার আল্লাহ পাক ওই সমস্ত আমলকারী আলেমদেরকে আমার আল্লাহ মর্যাদার মাকাম দিয়ে দিয়েছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। তাই ময়দানে মাহশারের জন্য চিন্তা করুন। আজকে এই জায়গায় যারা মাহফিল দিচ্ছেন, এই মাহফিল দেওয়াতে আপনারা যতগুলো মানুষ জড়ো হয়েছেন, এই জড়ো হওয়াটা আল্লাহর জন্য যদি হয়, নবীর জন্য যদি হয়, জান্নাতের জন্য যদি হয়, আখিরাতের নাজাতের জন্য যদি হয়ে যায়, কবরের থেকে নাজাত পাওয়ার জন্য যদি হয়, জাহান্নাম থেকে ছাড় পাওয়ার জন্য যদি হয়ে যায়, আজ আপনারা যারা এই মাহফিলে ঢুকে পড়েছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতটা যদি পারফেক্ট হয়ে যায় যে আখিরাত নাজাত পেয়ে যাব, একবার সুবহানাল্লাহ বললে দশটা নেকি, দশটা গুনাহ ঝরে যায়। শুধু তাই নয়, কামলিওয়ালা জানিয়ে দিয়েছেন, একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের মধ্যবর্তী অংশটা, এই ফাঁকা অংশটা কত অংশ হতে পারে কেউ নির্ণয় করতে পারবে না, একমাত্র আমার আল্লাহ ছাড়া কেউ জানেন না। জমিন আর আসমানের মধ্যবর্তী জায়গা ফাঁকা অংশ যতটুকু, এতটুকু অংশ পরিমাণে আমার আল্লাহ একবার সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ তার আমলনামায় সওয়াব দিয়ে দেয়। এই যে আমরা যারা এখানে এসেছি, আমাদের উদ্দেশ্য মাকসাদ যদি থাকে যে আখিরাত নাজাত পেয়ে যাব, তাহলে আপনার ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া, আপনার এই নিয়তটা যেমন নিয়ত করছেন সেই নিয়তের উপরেই আপনার ফলাফল, আপনার রেজাল্টটা আমার আল্লাহ দিয়ে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আখিরাতে নাজাত পাওয়ার লক্ষ্য রাখতে হবে। মুসলমানের ছেলেরা, আজকে পোদরা গ্রামের মানুষগুলো শুনে নেন, আজকে ছোট্ট বাচ্চা যখন জন্ম হয়, এই জন্মের পরে বাচ্চা কাঁদে, বাচ্চার এই কান্না কি শেষ হয়? বড় হওয়ার পরেও বাচ্চা এই ছেলেটা কাঁদে, ছেলে হওয়ার পরে যখন মধ্যবয়স্ক হয়, এই মধ্যবয়স্ক অবস্থায়ও কাঁদে, মধ্যবয়স্ক থেকে যখন বুড়ো হয়ে যায়, বুড়ো অবস্থায়ও কাঁদে, মৃত্যু পর্যন্ত এই ছেলেটার কান্না থাকে, এই বাচ্চাটার কান্না থাকে না, থাকে না। বাচ্চা বেলাতে জন্মের পরেই কান্না, আমার আল্লাহ এটা দিয়ে দেন কান্নাটা, চিক মেরে কেঁদে ওঠে। আমার আল্লাহ পাক বাচ্চার এই চিক মেরে কান্নাটা দিয়ে দেন, আর তার কানে আজান দেওয়ার পদ্ধতি দেওয়া হয়েছে।
উম্মতেরা, ওই বাচ্চার আমরা জ্বর হলো, ছোট্ট বাচ্চাকে আমরা নিয়ে গেলাম, অসুস্থ হয়ে গেল, ডাক্তার বাড়িতে নিয়ে গেলাম, আবার অসুস্থ হয়ে গেল, আবার সুস্থ হয়ে গেল। কিছুদিন পরে আবার বাচ্চাটার পেট ব্যথা শুরু হলো, আবার ডাক্তার বাড়িতে নিয়ে গেলাম, বাচ্চার কান্না। এইভাবে ওই বাচ্চা বেলা থেকে আর বুড়ো পর্যন্ত কি এই বাচ্চাটা বুড়ো অবস্থা একটা মানুষ, এই মানুষের সারা জীবন কিছু না কিছু রোগ নিয়ে চলতে হয় না, হয় না? সবাইকে চলতে হয় না? আমরা বাচ্চাবেলায় মনে করছি যে এই বাচ্চাবেলায় এই যে জ্বর টর হয়েছে, যা কিছু হয়েছে, এ শরীর অসুস্থ, আর সুস্থ হয়ে গেলে মনে ঠিক হয়ে যাবে, বড় হলে ঠিক হয়ে যাবে। বড়বেলায় সবার শরীর অসুস্থ। এখন আমরা যারা আছি, কেউ সুগার, কেউ হাই প্রেশার, কেউ হার্টের চর্বি, কোলেস্ট্রল, আপনার ফ্যাটি লিভার, এই বিভিন্নভাবে আমরা সমস্যায় জড়িয়ে আছি না নাই? তাহলে পৃথিবীতে আমরা শান্তি এখনো পাইনি। কিন্তু ভালো করে যদি আমরা খেয়াল করি যে কোটি টাকার মালিকও সে এই হার্টের চর্বি নিয়ে ঘুরতেছে, ক্যান্সার রোগে ঘুরতেছে, বিভিন্ন সমস্যায় সবাই আমরা চলছি। কি আলেম, কি হাফেজ, কি ইমাম, কি মুয়াজ্জিন, কি হাজী সাহেব, আর কি সাধারণ মানুষ, কি কোটিপতি আর কি গরিব, সবাই সমস্যা নিয়ে চলছি। আসলে এই পৃথিবীতে আমরা কেউ কিন্তু শান্তির ভিতরে নেই। এর মধ্যে থেকেও আমার আল্লাহর জিকির, আমার আল্লাহর ইবাদত, আমার আল্লাহর জব জিকির, আমার আল্লাহর উপাসনার মধ্যে দিয়ে কিন্তু একটা মোমেনদের এই আত্মা তৃপ্তির খোরাক এক, আমার আল্লাহকে যখন জিকির করি তখন আমার আত্মায় একটি শান্তি বিরাজ করে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে বিরাজটা হয়, এই যে জিকিরের কারণে এই আত্মায় শান্তিটা হয়, এটাই মূল। এটা ইমানদারদের হওয়া জরুরি। এইটা যখন আপনি নিয়ে কবরে যেতে পারবেন, আমার আখেরাতে জান্নাতের ভিতরে না আছে পায়খানা, না আছে জ্বর, না আছে সর্দি, না আছে পেট ব্যথা, না আছে মাথার যন্ত্রণা, না না কিচ্ছু নেই। জান্নাতের ভিতরে বলা হচ্ছে যে খালিদিনা ফিহা আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের এমন সিস্টেম আল্লাহ করে রেখেছেন যে তার জান্নাতটা এমন উপরে থাকবে যে তার নিচে থেকে প্রবাহিত বহমান পানি নদী আমার আল্লাহ করে রেখেছেন, আর তার উপরে মানুষ জান্নাতে থাকবে, আনন্দ করবে। এই জান্নাতে না রোগ আছে, না কিছু আছে, না জ্বর আছে, না সর্দি আছে, না যন্ত্রণা, না কিছু, না মানসিক প্রেশানে ডিপ্রেশনে ভুগবে, মানসিক চিন্তায় ঘুরতে হবে। আমাদের মানসিক মেন্টাল রোগ হয়ে গেলেও আমাদের সমাজে দেখবেন এই মেন্টাল পাগলদেরকে রাঁচিতে নিয়ে যেতে হয়, রাঁচি পাগলা গারদে, সেখানে ট্রিটমেন্ট হয়, সেখান থেকে বার করতে হয়। বাংলাদেশে একটা জায়গা আছে পাবনা, সেখানে পাবনাতে নিয়ে যেতে হয়, পাবনা মেন্টাল হসপিটাল আছে। তো মানসিক এই ডিপ্রেশনে ভুগে মানুষ যখন মানুষ যখন ব্রেন অকেজো হয়ে যায়, তখন তাকে সুস্থতার জন্য এই সমস্ত পাগলা গারদে, এই সমস্ত ট্রিটমেন্টের জায়গায় গিয়ে সুস্থতা নিয়ে আসা হয়।
মনে রাখতে হবে, এটা দুনিয়ার ক্ষেত্রে এটা হবে, কিন্তু আখেরাতে জান্নাতের ভিতরে মানসিক যন্ত্রণা থাকবে না, মেন্টাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার আল্লাহর দয়ার জান্নাতে যখন যে পৌঁছে যাবে, তো সে সারা জিন্দেগি ধরে ওর কোনো শেষ নেই, হাজার হাজার নয়, কোটি কোটি বছর, কোটি কোটি বছর, কোটি কোটি বছর জান্নাতের ভিতরে না মরণ আছে না জীবন আছে, না মরণ আছে, জীবন তো থাকবেই। সারা জিন্দেগি ধরে জান্নাতের ভিতরে এই মানুষগুলো আনন্দে দিন যাপন করতে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ? নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ এই ময়দান আমরা যারা এসেছি আমাদের সবাইকে আল্লাহ, মা বোনেদের যারা এসেছেন কবরের আযাব থেকে নাজাত করে দিয়ে জাহান্নামের আগুন থেকে হেফাজত করে আমাদের সবাইকে আল্লাহ দয়ার জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মাকাম দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মনে করছে যে আল্লাহুম্মা আমিন জোরে বললে কি হবে, আস্তে বললে কি হবে, মানে এখনো কনফিউশনে রয়েছেন। কনফিউশন থাকলে বিপদ, দোদুল্যমান থাকাটাই তো বিপদ। হান্ড্রেড পার্সেন্ট নিজেকে কনফিডেন্স রাখতে হবে, না আল্লাহ আমাকে বানিয়েছেন, আমি মুসলিম ঘরে এসেছি, ইমানদার ঘরে এসেছি, আজকে দু ওয়াক্ত নামাজ পড়তে পারিনি, আপনি আমাকে নামাজি বানান, আপনি আমাকে মুসল্লি হিসাবে কবুল করে নেন, আপনি আমল করার তৌফিক দেন। তাই বলে আপনি আমাকে জাহান্নামার দিকে ঠেলে দেবেন? আমাকে একটু জান্নাতীদের দিকে নিয়ে চলেন, আমাকে জান্নাতীদের দিকে নিয়ে চলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন এভাবে দোয়া করেন, দোয়া করেন, দোয়া চান, দোয়া চাইতে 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 আমার আল্লাহ পাক বলেন উদউনি আস্তাজিব লাকুম, আস্তাজিব লাকুম। বান্দা যখন, বান্দা বান্দি যখন দোয়া চায়, একদিন কবুল হলো না, দুই দিনে কবুল হলো না, তিন দিনে কবুল হলো না, চতুর্থ দিনে কবুল হলো না, বান্দা চেয়েই চলেছে, চেয়েই চলেছে, একদিন আমার রহমত বান্দার উপরে নাজিল হয়ে যাবে। আমি সেই সময় বান্দাকে বলবো আর চাস না বান্দা, আর চাস না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তুই অবশ্যই আমাকে ভালোবাসতে চাস। আমি আল্লাহ পাক আজকে তোকেও বললাম তুই যতটুকু চেষ্টা করেছিস আজ তোর চেষ্টাটা বিফল হয় নাই, তোর চাওয়াটা দেখে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। প্রত্যেক দিন এইভাবে চেয়ে থাকিস, আমি আল্লাহ কর্ণপাত করি না, প্রত্যেক দিন এইভাবে চাস, আমি আল্লাহ দৃষ্টিপাত করি না, কিন্তু দেখি আমি আল্লাহ পাক তোমার এই চাওয়াটা এত ভালো লেগে গিয়েছে, টানা প্রত্যেক দিন চেয়ে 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 আমার কাছ থেকে আদায় করতে চাও, আজ আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যাও পিছনের গুনাহগুলো মাফ করে দিলাম, সামনে এগিয়ে চলো, জাহান্নামের দিক থেকে আমি আল্লাহ টেনে জান্নাতের দিকে নিয়ে গেলাম। এসো এবারে নামাজি হয়ে যাও, রোজাদার হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, জব জিকির করনেওয়ালা হয়ে যাও, সুবহানাল্লাহ তাসবিহ নিয়ে বসে যাও, কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যাও, এতিম মিসকিনদের সেবা করো, এতিম মিসকিনদের দান করো, মা বাবার সেবা যত্ন করো। এইভাবে তুমি যদি করতে পারো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তুমি তোমার তোমার দরজাটাকে আমি আল্লাহ জান্নাতের দরজা করে দিলাম। তো দোয়া তো চাইতে হবে, দোয়া তো আপনার চাইতে হবে। জীবনে আমরা হুজুর হয়েছি, ইমাম হয়েছি, আলেম হয়েছি, আমাদের কাছে বহু মানুষ এসে দোয়া চাই কি জানেন? হুজুর আমার ছেলের পরীক্ষা, একটু দোয়া করবেন। হুজুর আমার ছেলের ব্যবসা একটু যাতে বরকত হয় দোয়া করবেন। হুজুর আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এ হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, এ হবে, তা হবে, একটু দোয়া করবেন। জীবনে কেউ এসে বলে না যে হুজুর একটু আমার ছেলেটার নামাজই যেন ভালো করে হয়, আমার ছেলেটা আল্লাহওয়ালা যাতে ভালো করে হয়, আমার ছেলেটা যাতে হ্যাঁ আল্লাহর মুত্তাকি বান্দা যেন হতে হয়, যেন হয়ে যায়, যেন আমি ওর ওকে নিয়ে যেন জান্নাতে যেতে পারি, এরকম একটু দোয়া করেন। রিজিকের মালিক তো আল্লাহ। তো এই জন্য একটু তকবীর দেন, নারাই তকবীর, সবাই মিলেমিশে তকবীর দেন না, নারাই তকবীর। আমাদের ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, মাজরাইট দরবার শরীফের পীরজাদা হযরত মাওলানা আব্দুল হান্নান বখতিয়ারি ভাইজান হুজুর কেবলা, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর।